তোমার নাম কি?
আমার নাম জোসনা।
জোসনা।
জি।
আহ, তো আমি একটি গান গাইবো তোমাকে নিয়ে, আমার গানটা কি শুনবা?
হ্যাঁ, শুনবো।
বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জোসনা ফাঁকি দিয়াছে। হেই বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। তুমি জোসনা তা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা।
হাই করে আছে দাদা দাদি কি করে বুঝাই, কাঙ্কের কলসি লইয়া আমি প্রেম যমুনায় যাই। গড়ে আছে দাদা দাদি কি করে বুঝাই, কাঙ্কের কলসি লইয়া আমি প্রেম যমুনা যাই।
বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। তুমি জোসনা হ্যাঁ তা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা।
আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বান্না ছেড়ে আমি কি করে আসি। হাই করে আছে দাদা দাদি কি করে বুঝাই, কাঙ্কের কলসি লইয়া আমি প্রেম যমুনা যাই। এই গড়ে আছে দাদা দাদি কি করে বুঝাই, কাঙ্কের কলসি লইয়া আমি প্রেম যমুনা যাই।
বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। তুমি জোসনা হ্যাঁ তা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। তুমি জোসনা হ্যাঁ তা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা।
হাই গড়ে আছে দাদা দাদি কি করে বুঝাই, কাঙ্কের কলসি লইয়া আমি প্রেম যমুনা যাই।
মেয়ে জোসনায় আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। তুমি জোসনা হ্যাঁ তা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। বেদের মেয়ে জোসনায় আমার কথা দিয়েছে, হাসি হাসি বলে জোসনা ফাঁকি দিয়েছে।
হে গড়ে আছে দাদা দাদি কি করে বুঝাই, কাঙ্কের কলসি লইয়া।
আমি প্রেম যমুনা যাই। হাই গড়ে আছে দাদা দাদি কি করে বুঝাই, কাঙ্কের কলসি লইয়া আমি প্রেম যমুনায় যাই। হাই আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বান্না ছেড়ে আমি কি করে আসি।
সুন্দর গান গাইলে জোসনা, thank you তোমাকে, thank you, অনেক ধন্যবাদ জোসনা।
তোমাকে ধন্যবাদ, অনেক সুন্দর একটা গান বললো, আমাকে আমার মনটা জড়িয়ে গেল, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।